টানা সাত দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলায়। কোন জেলায় কবে জানুন লেটেস্ট আপডেট। একদিকে তীব্র তাপপ্রবাহের সতর্কতা, অন্যদিকে বৃষ্টির সম্ভাবনা। এই মিশ্র আবহাওয়ায় রয়েছে এখন পশ্চিমবঙ্গ। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী আগামী কয়েকদিন রাজ্যের বিভিন্ন জেলায় তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং বৃষ্টিও হবে। রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে আজ কলকাতায়। আগামী কয়েকদিন তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে। আগামী শনিবার ও রবিবার মালদা, দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ও বীরভূমে তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আবার বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের পাঁচ জেলাতেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আছে। শুক্রবার ও শনিবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়িতে হালকা বৃষ্টি হতে পারে। রবিবার থেকে বাইশে মে বুধবার পর্যন্ত রাজ্যের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী কয়েকদিন রাজ্যের প্রায় সব জেলাতেই ঘুরিয়ে ফিরিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, উনিশে মে রবিবার দক্ষিণ আন্দামান সাগর ও নিকোবর দ্বীপপুঞ্জে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করবে বলে আশা করা হচ্ছে। একত্রিশে মে এর মধ্যে ভারতের মূল ভূখণ্ডেও মৌসুমি বায়ু প্রবেশ করবে। আগামী কয়েকদিন রাজ্যের আবহাওয়া বেশ পরিবর্তনশীল থাকবে। তীব্র তাপপ্রবাহের পাশাপাশি বৃষ্টিও হবে। ঝড় বৃষ্টির সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাই সকলকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে।